Hey guys, welcome and welcome back to my YouTube channel stylish Goutami. তোমরা কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে ভাই ফোঁটা। আমরা তো তিন বোন, আমরা কোনো সময় কোনো দিন ছোট্ট থেকে ভাই ফোঁটা দিতে পারিনি। আর জেঠু কাকুদের ছেলে পিলে ওরা সব কাজের সূত্রে বাইরে রয়েছে, যেহেতু সব বড় হয়ে গেছে। আগে দুবার দিয়েছিলাম ছোট সময়, ছোটবেলায়, কিন্তু এখন তো বড় হয়ে গেছে, সব কাজের সূত্রে নিজের নিজের সব বাইরে রয়েছে। তো এখন আমি শ্বশুরবাড়ি রয়েছি। ভাই থাকলে হয়তো বাবার বাড়ি যেতাম, ভাই ফোঁটা দিতাম, কিন্তু আমরা তিনটে বোন তো কি করা যাবে, তাই না? তো যাদের বাড়িতে ভাই নেই তারাই এই অনুভবটা করতে পারবে, এই ফিলিংসগুলো বুঝতে পারবে। তো কিছু করার নেই। যাই হোক, আগে মা মিষ্টি এনে দিত, আজকে শ্বশুরমশাই মিষ্টি এনে দিয়েছে, অনেক রকমের মিষ্টি এনে দিয়েছে এবং বাড়িতে অনেক কিছু রান্নাও হচ্ছে। আর হচ্ছে শুধু আমাদের জন্য, যেহেতু আজ বৃহস্পতিবার, শাশুড়ি মা কিছু খাবে না।
তো আমিষ টামিষ কিচ্ছু খাবে না।
আজ যেহেতু ভাই ফোঁটা, ভাই না থাকা সত্ত্বেও আমি ব্লগটা আজকে করছি, যেহেতু মনে হলো তো একটা ব্লগ শেয়ার করি, অনেকদিন করিনি যেহেতু। তো তোমরা ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালে ফ্রেশ হয়ে চলে আসলাম টিফিন বানাতে, আর টিফিনে বানাবো ম্যাগি। এদিকে পাপাকে বসিয়ে দিয়েছি ছোট্ট ঘরে, ও সামনে আমি থাকলেও চুপচাপ বসে খেলা করে, মানে সাইড রুমে রেখে দিয়ে আসলে আবার আমাকে দেখতে না পেলে কান্নাকাটি শুরু করে দেবে। তাই ওকে বসিয়ে রেখে আমি এদিকে চাউমিন বানাচ্ছিলাম। আর চাউমিনটা বানাচ্ছিলাম দুজনের, আমার আর আমার শাশুড়ি মায়ের। হ্যাঁ, তোমাদের বলাই হয়নি, আমার শাশুড়ি মাও কিন্তু নুডলস খেতে খুব পছন্দ করে। ওনার কথা বলা হয়নি, শুধু তোমরা আমার নুডলস খাওয়াটা দেখতে পাও, যেহেতু আমি দেখাই না, বলিও না কখনো। তো যাই হোক, পাপা কান্না করতে লাগে, ওকে কোলে করে আমি এখানে নিয়ে আসলাম।
তাই
আর আমার ভয় করে গ্যাসের কাছে আনতে, কারণ ও সব জিনিস খাবলে খাবলে ধরতে যায়।
যাই হোক,
সকালে টিফিনটা কমপ্লিট করার পর দুপুরে রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি, কারণ সত্যি কথা বলতে শাশুড়ি মায়ের হাতের রান্না আর খেতে ভালো লাগছে না। এমনটা না যে উনি রান্না ভালো করেন না, একদমই না। উনি আগাগোড়া রান্না খুব সুন্দর বানায় সব কিছু, কিন্তু এক হাতে রান্না খেয়ে খেয়ে পুরো বোরিং লেগে গেছে।
কিছুই
তাই আমার শাশুড়ি মা আমাকে বলল, তুই আজকে রান্না কর তাহলে তোর মতো করে। কিন্তু আমি যে কারণে রান্না বান্না করতে চাই না আর করিও না, আর আমাকে করতেও দেওয়া হয় না। দেখো একটা পেঁয়াজ কেটে আমার অবস্থা, পেঁয়াজটা কাটার পর আমি ভিডিও করছি, এটা দেখে আমার শাশুড়ি মা হাসলো এবং বললো, এই ভিডিওটা কিন্তু রেখে দিস, তোর বাবা বাড়ি আসুক, তোর বাবাকে আমি দেখাবো।
শ্বশুর
শ্বশুর মশাই অবশ্য অনেকবার এই জিনিসটা ফলো করেছে।
মাংস
মাংসটা আমি ভালো বানাই, এটা তোমাদের আগেও আমি অনেকবার বলেছি শর্টসে, ব্লগে, যখনই হোক, কিন্তু মাছটা আমার দ্বারা খুব একটা ভালো হয় না। এই দেখো মাছগুলো আমাকে দিল, আমি ভেঙে পুরো চানাচুর করে ফেলেছি। আর মনে মনে এটাই ভাবছিলাম, এই মাছগুলো খাওয়ার সময় আমাকে কি বলবে এরা, কি অবস্থা করেছে মাছগুলো দেখো, যা বলবে বলবে, এটাই ভাবছিলাম। জানো তো আমি রান্না বান্না করতে পারি না, আর পারলেও চিকেনটা আমি ভালো মতো রান্না করি সবাই জানে, কিন্তু মাছ আমার দ্বারা হয় না। মাছটা আমি ঠিক মতো উল্টোতেই পারি না, আর উল্টোতে গিয়ে এরকম চানাচুর করে ফেলেছি।
ও যা হোক হবে। তারপরে দেখে বাবুকে আবার শাশুমা স্নান করে দিয়েছিল, যেহেতু রান্না বান্নার দিকটা আমি সামলাচ্ছিলাম তাই বাবুকে সামলানোর দায়িত্ব আমার শাশুড়ি মায়েরই ছিল। আর এদের এরকম ফিক ফিক করে হাসছে। ও আজকে খুব খুশি, কেন জানো? কারণ কল পাড়ে ওকে বসিয়ে স্নান করানো হচ্ছে, ওকে ওইভাবে কখনো স্নান করাই না। শাশুড়ি মা আজকে নিজেও স্নান করছিল, ওকেও ওইভাবে বসিয়ে স্নান স্নান করে একটু খেলা করছিল দাদুনের সাথে, আর আমি এদিকে চিকেনটা বসিয়েছিলাম।
করাচ্ছিল।
আর একটা কথা তোমাদের প্রথমেই বলার ইচ্ছা ছিল, কিন্তু আমি নিজে থেকে এটা বললাম যে তোমাদেরকে আমি খুব মিস করি, বিশেষ করে যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে, যারা আগে আমার ভিডিওতে প্রচুর কমেন্ট করতে, যাদের কমেন্টের মাধ্যমে আমার সাথে কথা হতো, তাদেরকে তো আর এখন দেখতে পাই না। তো তোমাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় অবশ্যই কিন্তু তোমাদের নামগুলো এই ভিডিওতে নিয়েও ভালো লাগবে। প্রথমে বলে দিলে হয়তো তোমরা প্রথমে নামটা লিখে নিতে, এতে থেকেই বোঝা যাবে যে তোমরা ভিডিওটা কতদূর দেখেছো। যাই হোক, স্নান করে এসে আমি কষা মাংস করলাম, মাংস কষা হবে আর আমি খাবো না এটা হতেই পারে না।
আর সন্ধ্যা
হতেই আমি আর সানি মিলে ফানুস উড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে লাইফে প্রথমবার আমি ফানুস উড়ালাম।
আর।
দুপুরে মাংস আনা হয়েছিল, সেখান থেকেই কিছু সলিড পিস আমি রেখে দিয়েছিলাম, যেহেতু ঝোলে সলিড পিসগুলো বেঁচেই থাকে, কেউ খেতে চায় না কারণ চিবিয়ে শেষ হয় না। সেই মাংসগুলো নিয়ে একটু চিকেন পকোড়া বানিয়েছিলাম। বাই the way আজকে ভিডিওটা এত দূরই, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।